আসসালামু আলাইকুম। ARJ Tours and Travels পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান বরাবরের মতো আপনাদের সাথে আছি। আজকে আমি বেশ কিছু এজেন্সির প্রতারণামূলক যে কর্মকাণ্ড সেটা হচ্ছে তুলে ধরছি, যাতে ভবিষ্যতে আপনারা সতর্ক হতে পারেন কোন এজেন্সিকে কাজ দিচ্ছেন, যাতে যাচাই বাছাই করা আপনার জন্য একটু সহজ হয়। আচ্ছা, শুরুতেই বলি আপনাদেরকে একটা গল্প, বাংলাদেশে একটা প্রচলিত গল্প রয়েছে যে আপনি আজ এক কোটি টাকা নেবেন নাকি আজকে দুই টাকা নেবেন, পরের দিন সেটা ডাবল হবে, তারপর দিন সেটা ডাবল হবে। এভাবে কিন্তু একটা গল্প প্রচলিত আছে এবং দিন শেষে দেখা যায় যিনি আজকে দু টাকা নিয়েছেন এবং ডাবল নিয়েছেন, মাস শেষে তার একটা হিউজ অ্যামাউন্ট হয়ে গেছে, তখন আর এক কোটি টাকার কোনো বিষয় থাকছে না, মানে এক কোটি টাকার চেয়ে তো অনেক বেশি চলে আসছে। এরকম কিন্তু একটা গল্প আমরা প্রায় শুনি। এটা এই গল্পটা, এই উদাহরণটা এখানে কেন দিলাম সেটা আমি শেষে বলবো। এবার আসি, এটা একটু মনে রাখবেন আপনারা, হ্যাঁ, এটা কেন বলেছি একটু শেষে বলবো। আমার কাছে অনেক অনেক ক্লায়েন্ট বা অনেক যাত্রী হচ্ছে আমাকে WhatsApp নক করেছেন, ফোন করেছেন, তাদের সাথে বিভিন্ন রকম প্রতারণামূলক কর্মকাণ্ড বিভিন্ন এজেন্সিগুলো করেছে। আচ্ছা, এর মধ্যে একটা অনেক হাইলাইটেড ছিল বা অনেক সমস্যা মনে একটা লোক ছিল যে তিনি একটি এজেন্সি থেকে, বনানীর কোনো একটা এজেন্সি থেকে সে একটি ফ্রি ভিসা কিনেছেন, যেটা দেড় বছরের আকামা সহ প্রায় সাড়ে চার লাখ টাকা তার সাথে এজেন্সির চুক্তি ছিল। এখন দেখা গেল কি, উনি আমার কাছে বিভিন্ন ডকুমেন্ট দিলেন, পাসপোর্ট নাম্বার দিন, ভাই একটু আমাকে চেক করে দেবেন, একটু দেখবেন আমার কি মুফা হয়েছে কিনা। তো আমি চেক করতে গিয়ে দেখলাম মুফা তো অনেক পরের কথা, তার আসলে মেডিকেলই হয়নি। আচ্ছা, তা আমি যখন যাত্রীকে বললাম দেখুন আপনার তো মেডিকেল হয়নি, মুফা তো তার পরের হিসাব, আপনি আসলে কি বলছেন, আপনি কি কোনো ভুল করছেন কিনা, পাসপোর্ট নাম্বার ভুল আছে কিনা। কিন্তু দেখলাম যে না, পাসপোর্ট নাম্বার ঠিক আছে। পরে যেটা আমরা গবেষণা করে যেটা বুঝলাম সেটা হচ্ছে ওনাকে আসলে কোনো গামকা মেডিকেলই করা নেই, ওনাকে একটা নর্মাল টেস্ট মেডিকেল করিয়েছে, যেটার মূল্য হয়তো বারোশো পনেরোশো টাকা লাগে এরকম, কিন্তু ওনার কাছ থেকে মেডিকেল কন্ট্যাক্ট বাবদ নিয়েছে প্রায় বিশ হাজার টাকা। ওনাকে আসলে পুরোটাই ছিল প্রতারণা, ওনার কোনো মেডিকেলই করানো হয়নি, কোনো তাকামুলই করানো হয়নি, কোনো ভিসার মোফার প্রসেসই করা হয়নি। প্রায় আড়াই লাখ টাকা সে অলরেডি ধরা খেয়েছে। এটা গেল একটা প্রতারণা। আরেকটা প্রতারণার সবচেয়ে বেশি আমাদের কাছে আসে, সবচেয়ে বেশি, এটা আমরা প্রতিদিনই চার পাঁচটা করে পাই বিভিন্ন এজেন্সি। আমি বলছি না সব এজেন্সি, অবশ্যই কিছু এজেন্সি, অনেক ভালো ভালো এজেন্সি কিন্তু রয়েছে। কিছু এজেন্সি কি করেছে, বলেছে যে তাকামুলে আপনি পাশ করেছেন, হ্যাঁ আপনি টাকা দেন, ঠিক আছে। কিন্তু ওই আমার একটা ভিডিও রয়েছে Takamul কিভাবে চেক করে আপনি পাশ করছেন না ফেল করেছেন, সেটা দেখে যখন লোকটা দেখেছে যে না তার তো এরকম কোনো হিস্টোরি নেই, কোনো ডেটাই নেই, তখন আমাকে লক করেছেন এবং আমরা দেখলাম যে উনি আসলে কোনো Takamul পরীক্ষায় দেয়নি। তাকে বলা হয়েছিল আপনি ম্যানলেস করবেন, আপনার যেতে হবে না, আপনার পাশ আসবে। তারা নিজের একটা কাগজে লিখে দিয়েছে Takamul পরীক্ষা পাশ, দিয়ে তাকে দিয়ে দিয়েছে যে পাশ। যেটা আমি বারবার বলেছি, বারবার আপনাদেরকে সতর্ক করেছি, Takamul পরীক্ষা ম্যানলেস হয় না, পরীক্ষা আপনাকে দিতে যেতেই হবে, ঠিক আছে। এই ধরনের বিভিন্ন রকম প্রতারণামূলক কিন্তু আমাদের কাছে আসছে। অনেকেই বলেছে যে এলাকার দালাল বা এজেন্ট বলেছে তিরিশ হাজার টাকা দেন, পঞ্চাশ হাজার টাকা দেন, আপনাকে পরীক্ষা দিতে হবে না। এর আসলে কোনো ভিত্তি নেই, পরীক্ষা তো আপনাকে দিতে হবে, any how at any cost.
আরও বেশ কিছু প্রতারণা রয়েছে। আরও প্রতারণা এমন পেয়েছে, অনেক এজেন্সি বলেছে কি টিকিট তুলে দিয়েছে, ঠিক আছে, টিকিটটা জেনুইন তুলেছে, আমি চেক করেছি টিকিটটা জেনুইন তুলেছে, বাট তাকে আসলে পরীক্ষা যে দিয়েছে তিনি করেছেন ফেল, তিনি জেনুইনলি ফেল করেছেন। এখন সমস্যাটা হয়েছে কি, ওনাকে বলেছে যে ভাই আপনি পাশ করেছেন, আরেকটা নকল বানিয়ে দিয়েছে, যার কোনো ভিত্তি নেই, ভিসা লাগেনি। এরকম একটা পেয়েছি যে নকল সার্টিফিকেট দিয়ে উনি সাবমিশন করেছেন এমবাসিতে। এমবাসি যখন দেখেছে যে এটা নকল ভিসা, সাথে সাথে তার পাসপোর্ট সহ আটকে দিয়েছে। এমবেসি কারোর কথা চলে না, এমবেসি তার নিজস্ব গতিতে চলে। আপনি নকল কোনো কিছু সাবমিট করবেন, এমবেসি কিন্তু আটকে দেবে। শুধু আপনার নর্মালি যে আটকে দেবে তাই না, আপনার কিন্তু সৌদি যাওয়া পুরোপুরি বন্ধ, আপনি একটা লাল সিল খেয়ে যাবেন। এই এজন্য এই বিষয়গুলো খুব সতর্কভাবে করতে হয়। এবং আরও একটা প্রতারণা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে কি, অনেক জাতি আমাকে এটা সবচেয়ে বেশি দিয়েছে হচ্ছে এটা, সেটা হচ্ছে কি সে নর্মালি টিকিট তুলে নিজ উদ্যোগে পরীক্ষা দান দেওয়ার ব্যবস্থা করেছে, সে পাশও করেছে, সে নর্মালি পাশও করেছে, কিন্তু এজেন্সি থেকে এখন তাকে বলা হচ্ছে আপনি যে পরীক্ষা দিয়েছেন আপনি কিন্তু পাশ করেননি, আপনাকে আপনাকে এখন কন্ট্রাক্টে করতে হবে, আপনি টাকা দিলে এটা আজকে পাশ হয়ে যাবে, আপনি বিশ হাজার টাকা দেন এটা আজকে পাশ হয়ে যাবে। অথচ সে কিন্তু আমার ভিডিও দেখে নিজে চেক করেছে কীভাবে Takamul চেক করতে, এরকম একটা ভিডিও কিন্তু আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন, আমি শেষে হচ্ছে লিঙ্ক দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এখন যখন সে ভিডিও দেখে চেক করছে, হ্যাঁ অলরেডি সে পাশ আছে, তারপর কিন্তু এজেন্সি তার কাছে বিশ হাজার টাকা চাইছে। এরকম বিভিন্ন প্রতারণা আমরা দেখছি, ছোটখাটো বড় অনেক এজেন্সিগুলো করছে। তার মানে এই না আমি বলছি যে সব এজেন্সি করছে, অনেক ভালো ভালো এজেন্সি রয়েছে, আপনারা ঘেটে দেখলে পেয়ে যাবেন, ভালো ভালো এজেন্সিগুলো পেয়ে যাবেন যারা সঠিক কাজ করে। আরো অনেক অদ্ভুত ধরনের হচ্ছে আমরা বিভিন্ন প্রতারণা শুনি বা দেখি, আমাদের কাছে অনেকে আসে বলে, হোয়াটসঅ্যাপও করে। এর মধ্যে আরো একটা রয়েছে কি যে তাকে কন্ট্যাক্টে দেওয়া হয়েছে, কন্ট্যাক্ট কত, পঁচিশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার, যাই হোক, পনেরো হাজার, দশ হাজার, যাই হোক, একটা কন্ট্যাক্টের অ্যামাউন্ট তাদের কাছে নেওয়া হয়েছে, কিন্তু তারা ফেল করেছে। আসলে তাদের কাছে কোনো কন্ট্যাক্টের কোনো অ্যাবিলিটি বা যোগাযোগ সেরকম ছিল না, বা এটা আসলে সম্ভব না। That means হচ্ছে তাকে নর্মালি পরীক্ষা দিয়েছে, সে ফেল করেছে। যদি সে কোনো কারণে বাই এনি চান্স সে যদি আল্লাহ তার সে জ্ঞান বা মেধা বা রিজিক যদি থাকে, সে যদি পাশ করে যায়, তাহলে তার একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু এখান থেকে প্রফিট করে। আচ্ছা, শুরুতে কিন্তু আমি একটা উদাহরণ দিয়েছিলাম, মনে আছে আপনি নিশ্চয়ই আপনাদের, কিছুক্ষণ আগে দিলাম যে আজকে এক কোটি টাকা নেবেন নাকি আজকে এক টাকা নেবেন, পরের দিন তার ডাবল নেবেন, তারপর দিন ডাবল, এভাবে ডাবল চলবে। এই উদাহরণটা আমি বিভিন্ন এজেন্সির উদ্দেশ্যে দিচ্ছি যে দেখুন আপনারা একটা কাজ করে বা বেশ কিছু কাজ করে হয়তো দু লাখ টাকা প্রতারণা করে আপনারা আয় করতে পারেন, কিন্তু সেটার আসলে কোনো প্রয়োজনই নেই ভাই। আপনি আজকে দশটা ভালো কাজ করেন, কালকে দুইটা ভালো কাজ করেন, আপনার কাছে অটোমেটিক হাজার হাজার কাজ আসবে। সেগুলো করে কিন্তু আপনি কুল করতে পারবেন না। আপনি অথেন্টিক হালাল উপায়ে কাজ করে কিন্তু আপনি হিউজ অ্যামাউন্ট হচ্ছে আর আর্ন করতে পারবেন। আপনার কি প্রয়োজন যে আজকে আপনার এক কোটি টাকা প্রয়োজন, এই এক কোটি টাকা আপনি কিন্তু কামাতে পারবেন সঠিক উপায়ে। আপনি ভালো ভালো কাজ করেন, এর এই যাদের কাজ করছেন তারাই কিন্তু আপনাকে আরো কাজ দিবে, আরো কাজের ব্যবস্থা করে দিবে যে ওই ভাইটা, ওই এজেন্সিটা খুব ভালো কাজ করে। আপনার মার্কেটিং কিন্তু করতে হবে না। আলহামদুলিল্লাহ আমার মার্কেটিং কিন্তু এখন করতে হয় না, আমার কাজের কোনো বিজ্ঞাপন এখন দিতে হয় না। আমার যাদের কাজ করেছি এত বছর তারাই এখন আমাকে কাজ দেয়। আমার আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার কাজের কোনো অভাব নেই।
ওই উদাহরণটা ছিল বিভিন্ন এজেন্সির জন্য যে হয়েছে, অনেক হয়েছে, এখন যুগ আধুনিক হয়েছে, এবার বাদ দিন, এই প্রতারণাগুলো এখন আসলে নেওয়া যাচ্ছে না। আপনাদের গুটি কয়েক এজেন্সির জন্য বড় বড় বিভিন্ন এজেন্সি, হাজার হাজার এজেন্সি, ভালো ভালো এজেন্সি, তারা কিন্তু এখন প্রশ্নের সম্মুখীন হচ্ছে, তাদেরকেও মানুষ বিশ্বাস করতে চাচ্ছে না। সুতরাং আমার মনে হয় এগুলো বাদ দিন। আপনাদেরও বয়স হয়েছে, যদিও বলাটা এভাবে ঠিক না, আপনাদের সন্তান সন্তান আছে, আর কত, এবার বাদ দিন। মানুষ অনেকে তার গরু বিক্রি করে, জমি বিক্রি করে, বিভিন্ন কষ্ট উপার্জিত অর্থ দিয়ে আপনাদেরকে বিশ্বাস করে একটা কাজ দেয়, আপনার সেখানে প্রতারণা করে। এবার আমার মনে হয় এবার ফুল স্টপ করা উচিত। হ্যাঁ, যুগ অনেক আধুনিক হয়েছে, মানুষ এখন অনেক সব নিজেরটা নিজেই চেক করতে পারে। আর আমার আমাদের মধ্যে কিছু ইউটিউবার তো রয়েছে যারা মানুষের হেল্প করার জন্য বিভিন্ন ভিডিও দিয়ে থাকে। ধরা কিন্তু আপনারা পড়বেনই, আজ হোক, এক সপ্তাহ পর হোক কিংবা এক মাস পর হোক। যে ব্যক্তিটা আপনার কাছে প্রতারণার শিকার হচ্ছে, সে কি আর কখনো আপনাকে আপনার কাছে কাজ নিয়ে যাবে? স্বাভাবিকভাবেই না। এবং অন্য কাউকে কিন্তু সে সাজেস্টও করবে না যে ভাই অমুক ভাই ভালো কাজ করে, তার কাছে যাও। আমার বেশ কিছু প্রবাসী ভাই আমাকে কাজ দিয়ে রেখেছে, আমার ডায়েরি আছে যেটা আমি মেনটেন করি, তারা অলরেডি অ্যাকাউন্টে টাকা দিয়ে রেখেছে আমাকে, তাদের কাজ কিন্তু চলমান, এমন না যে শেষ হয়েছে তারা আমাকে বিল করেছে, তাদের অলরেডি পেমেন্ট আমার অ্যাকাউন্টে এখনো দশ বিশ লাখ টাকা পড়ে আছে, তাদের পেমেন্ট কাজ শেষ হয় আমি তাদের বিল করে দিই, আপনাদের এত টাকা ছিল আমার কাছে, এত টাকা খরচ হয়েছে, এখন এত টাকা আপনার আছে, আমি সুন্দর করে বিল করে দিই, অনলাইনে তাদের দিয়ে দিই। আপনাদের কাজে কোনো অভাব হবে না, প্রতারণা থেকে এবার অন্তত থামুন। তো আর বেশি কথা বলবো না। যাদের প্রসেসিং যে কোনো ধরনের কাজের প্রয়োজন হয়, টাকা মতো যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার আমি অলরেডি স্ক্রিনে দিয়ে রেখেছি এবং আমাদের ডেসক্রিপশন বক্সও রয়েছে। এছাড়াও চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, সেই অ্যাড্রেসও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আজ কথা বাড়ালাম না, এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।